মুরগির মাংস একটু স্পেশাল ভাবে রান্না করতে চাইলে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। বাড়িতে খাওয়ার জন্য হইচই পড়ে যাবে। যেদিন রান্না করবেন সেদিনই বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতো মনে হবে। এটা না বানিয়ে খেলে এর স্বাদ সম্পর্কে আপনি আন্দাজই করতে পারবেন না। আমি তো শুনেছি আগেকার দিনে রাজা বাদশাদের জন্য এই রেসিপিটা করা হতো, তবে আপনি চাইলেই খুব সহজে একদম ঘরোয়া পদ্ধতিতেই বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াতে পারবেন। প্রথমে মিক্সিং জারের মধ্যে আমি একটি ডুমো করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সঙ্গে তিন চারটা চেরা কাঁচা লঙ্কা আর গ্রেট করে নেওয়া এক চামচ আদা আর এক চামচ রসুন দিচ্ছি। এখানে আদা রসুনের পেস্টও কিন্তু দেওয়া যাবে। এগুলো চপারেও আপনারা চপ করতে পারবেন। আমি মিক্সিটা ঘুরে একটু চপ করে নেব। তো দেখুন সবকিছু খুব সুন্দর ছোট ছোট দানা দানা হয়ে টুকরো হয়ে গেছে। ঠিক এইভাবে চপ করে নিতে হবে। আমি এখানে পাঁচশো গ্রাম হাড় ছাড়া মুরগির মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মাংসের কিমাটাও ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে মাংস ধোয়ার পর যেন মাংসের গায়ে বেশি জল না থাকে, খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। সম্পূর্ণ মাংস আমি মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এখন এখানে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ চিলি ফ্লেক্স আর এক চামচ গরম মশলা। এই মশলাগুলো মাংসের মধ্যে দিয়ে দেবো। টেস্ট অনুযায়ী লবণ দিতে হবে। মাংসের পরিমাণ বুঝে আমি চা চামচের হাফ চামচের একটু বেশি লবণ দিলাম। আর দেবো এক চামচের মতো ফ্রেশ ক্রিম। আমি টেবিল চামচের এক চামচের মতো ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দুই তিন পিস পাউরুটি হাত দিয়ে টুকরো টুকরো করে ছিঁড়ে দিয়ে দিলাম। তবে ফ্রেশ পাউরুটির জায়গায় ব্রেড ক্রাম্বও দেওয়া যাবে। যারা ব্রেড ক্রাম্ব দিতে চাইছেন হাফ কাপ মতো দিয়ে দেবেন। এখন ঢাকা দিয়ে সবকিছু মিক্সিতে ঘুরিয়ে খুব সুন্দর করে এটা পেস্ট করে নেব। দেখুন কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এখন একটি পাত্রে নিয়ে নিচ্ছি। আচ্ছা, আজকের এই রেসিপিটার নাম আফগানি মালাই শিক গ্রেভি। চিকেনের ভীষণ ডিলিশিয়াস একটি রেসিপি। বড় বড় রেস্টুরেন্টে খাবারের তালিকার প্রথম সারিতেই এই রেসিপির নাম আমরা দেখতে পাই। এখন এর মধ্যে কিছুটা পুদিনা পাতা আর ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে মেখে নেব। এই রেসিপির নাম চিকেন মালাই কাবাব গ্রেভিও কিন্তু বলা হয়। প্রথমে কাবাব তৈরি করে নিতে হবে। আর কাবাব তৈরির সুবিধার্থেই আমি এর মধ্যে পাউরুটি দিয়েছি। একটু পাউরুটি বা ব্রেড ক্রাম্ব দিয়ে দিলে কাবাবগুলো গড়তে সুবিধা হবে। আমি সবকিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে হাত দুটো পরিষ্কার করে ধুয়ে তারপর তো কাবাব গড়ে নিলাম। দেখুন পাঁচশো গ্রাম মাংস দিয়ে অনেকগুলো কাবাব তৈরি হয়েছে। এখন কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে এগুলোকে শ্যালো ফ্রাই করে নিতে হবে। এই কাবাবগুলো কিন্তু ডুবো তেলে ভাজবার একেবারেই প্রয়োজন নেই। সামান্য একটু তেল বা বাটার গরম করে একটা একটা করে তেলে ছাড়তে হবে। তবে তেল খুব বেশি গরম কিন্তু করবেন না। তেল যখন হালকা একটু গরম হতে শুরু করবে তখনই কাবাবগুলো তেলে ছেড়ে দিতে হবে। আমি দুই ব্যাচে কাবাব ভেজে নেব। একবারে সবগুলো কাবাব দিয়ে ঠাসাঠাসি করে ভাজবেন না, তাহলে কাবাব ভেঙে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে ব্যাচ ওয়াইজ ভেজে নেবেন। দেখুন একটা সাইড হালকা রং ধরেছে, আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে সব দিকেই হালকা সোনালি রং করে ভেজে তুলে রাখবেন। দেখতেই পাচ্ছেন কাবাবের সব দিকেই কিন্তু হালকা হালকা রং ধরেছে। ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এগুলো তেলে ভেজে নিলে অনেকটা ফুলেও যাবে আর বেশ নরম তুলতুলে হয়। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, হালকা আঁচে ধীরে ধীরে ভেজে তুলতে হবে। তাহলে একদম ভেতর পর্যন্ত মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও সুন্দর হয়। একইভাবে বাকি যে কাবাবগুলো আছে সেগুলো ভেজে তুলবো। গ্যাসের ফ্লেমটা যদি হাই রাখা যায় তাহলে ওপরটা চট করেই ভাজা হয়ে যাবে, ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে না। তাই হালকা আঁচে একটু নাড়াচাড়া করে কাবাবগুলো ভেজে তুলে নিতে হবে। তো বন্ধুরা, সামনেই আসছে দুর্গাপূজা। দুর্গাপূজায় স্পেশাল আপনারা কি কি রেসিপি আমার কাছ থেকে দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিচেনে বহু রেসিপি এখন তৈরি হচ্ছে দুর্গাপূজায় স্পেশাল। আপনি যদি জানান তাহলে আপনার পছন্দের রেসিপিটা আমি অবশ্যই শেয়ার করব।
এখন কড়াইয়ে সামান্য একটু সাদা তেল গরম করে নিয়ে ওর মধ্যে দিলাম একটি কুচনো পেঁয়াজ, পনেরো ষোলোটা কাজু বাদাম, আর ঝালের জন্য আমি চারটে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। তবে ঝাল নিজেদের প্রয়োজন মতো রাখবেন, চাইলে কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন পেঁয়াজ আর কাজু বাদামের রং হালকা হালকা বদলে গেছে আর পেঁয়াজগুলো বেশ নরম হয়ে এসেছে। এই সময় দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা। ধনেপাতা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভাজবো যাতে ধনেপাতাটাও একটু নরম হয়ে আসে। ভাজা কমপ্লিট। এখন এগুলো ঠান্ডা করে নিয়ে একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করব। অবশ্যই ঠান্ডা করে নিয়ে তারপর পেস্ট করবেন, কোনো জিনিসই কিন্তু গরম অবস্থাতে মিক্সিতে পেস্ট করবেন না, তাহলে মিক্সিং জারটা নষ্ট হয়ে যাবে। হাফ কাপ মতো জল দিয়ে খুব ভালো করে একসঙ্গে সবকিছু পেস্ট করে নিয়েছি। এটা পেস্ট করে সাইডে রাখছি। এখন রান্না করে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম টেবিল চামচের দুই চামচ মতো সাদা তেল আর একটুখানি বাটার। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বাটার সম্পূর্ণ গলিয়ে নিতে হবে। সম্পূর্ণ বাটার গলে যাওয়ার পর এর মধ্যে ফোড়নে দিচ্ছি চার পাঁচটা এলাচ আর চার পাঁচটা লবঙ্গ। ফোড়ন হালকা আছে, একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেবো যেন ফোড়ন থেকে সুগন্ধ বেরিয়ে আসে। ফোড়ন ভাজা হওয়ার পর দুই চামচ দেবো আদা আর রসুনের পেস্ট। আমি আদা আর রসুন একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন মিডিয়াম আছে একটু নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেবো যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। বাটারের মধ্যে আদা রসুনের পেস্ট ভেজে নিলে গন্ধটা জাস্ট দারুণ আসে। দেখতেই পাচ্ছেন মশলা আর তেল আলাদা হয়ে গেছে, মানে ভাজাটা খুব সুন্দর হয়েছে। এবারে মিক্সিতে যে মিশ্রণটা আমি পেস্ট করলাম সেই রেডি করা পেস্ট দিয়ে দিলাম, সঙ্গে মিক্সিং জার ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, তাহলে মশলা পুড়ে যাওয়ার আর কোনো ভয় থাকবে না। এক চামচ দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়ো, এক চামচ দেবো কালো গোলমরিচের গুঁড়ো, আর এক চামচ দিচ্ছি গরম মশলা, এক চামচ দেবো চাট মশলা, আর এক চামচ দেবো জিরে গুঁড়ো। ব্যাস, এইটুকু মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু মশলাগুলো চা চামচের এক চামচ করে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলা কষাতে হবে। যত ভালো মশলা কষানো হবে টেস্টও কিন্তু ততই ভালো হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি মশলাটা কষানো হয়ে যাবে। মোটামুটি দেড় মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এর মাঝে কিন্তু আমি একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছি, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে মশলা যেন কড়াই লেগে না যায়, তাই একটু নাড়াচাড়া করে মশলা কষাতে হবে। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিলাম হাফ কাপ ফেটানো টক দই। টক দই দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে টক দই মিশিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন, না হলে টক দই ফেটে যেতে পারে। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, একদম ক্রিমের মতো হয়েছে। এখন সম্পূর্ণ তেল উপরে এইভাবে ভেসে ওঠা পর্যন্ত আমাদের নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। তো দেখুন সবকিছু আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এইভাবে মশলা কষিয়ে নেবার পর এর মধ্যে আমি এক কাপ মতো গরম জল দিচ্ছি। আমি যেহেতু এই রেসিপিটাতে গ্রেভি রাখবো, তাই আমি এক কাপ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। কতটা পরিমাণে আপনারা গ্রেভি রাখবেন সেই পরিমাণ বুঝে জল দিয়ে নেবেন। এখন ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে অন্তত দু থেকে তিন মিনিট ভালো করে জাল করে নিয়েছি। ঢাকনাটা খুলে এখন এর মধ্যে কাবাবগুলো দিয়ে দেবো। আচ্ছা, এই মুহূর্তে যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। আমার নমস্কার নেবেন। আশা করি আগামীতেও এভাবেই আমার পাশে থাকবেন। কাবাবগুলো দিয়ে দেওয়ার পর কিছুটা কাসুরি মেথি হাত দিয়ে গুঁড়ো করে উপরে ছড়িয়ে দিচ্ছি। কাসুরি মেথি একটু গুঁড়ো করে দিলে গন্ধটা কিন্তু খুব ভালো হয়। সবকিছু আবারও একবার খুব ভালো করে মিশিয়ে দিতে হবে।
এখন এর উপরে দিয়ে দেবো হাফ কাপ মতো ফ্রেশ ক্রিম। যেহেতু এটা মালাই শিক কাবাব, তাই মালাই তো দিতেই হবে। আমি ফ্রেশ ক্রিম দিলাম হাফ কাপ, আপনারা ফ্রেশ ক্রিমের পরিবর্তে কিন্তু দুধের মালাইটাও এখানে দিতে পারবেন। খুব ভালো করে সবকিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মোটামুটি দু তিন মিনিট জাল করে নিলেই গ্রেভিটা ঠিক এরকম দেখতে হয়ে যাবে, মানে রেসিপিটা আমাদের একদম রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন তেল উপরে ভেসে উঠেছে, রান্নাটা আমাদের একদম কমপ্লিট। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস, আর উপরে ছড়িয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। হালকা হাতে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলে একদম সিল্কি সিল্কি ক্রিমের মতো গ্রেভি রেডি হয়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। বন্ধুরা, একদম ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমি চিকেন মালাই শিক গ্রেভি রেসিপিটা বানিয়ে দেখালাম। কোনো অনুষ্ঠানে বা বাড়ির সবাইকে স্পেশাল কিছু বানিয়ে খাওয়াতে চাইলে এই রেসিপিটা অবশ্যই বানাবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।